Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আর এটা ছিল আমাদের বোলপুরের সেকেন্ড দিন। এখন আমরা যাচ্ছি কঙ্কালীতলা মন্দিরে। তো এই হোটেলের সামনে থেকেই টোটোতে উঠে পড়েছি। আর এই হচ্ছে প্রান্তিক স্টেশন, যেটা পেরিয়ে যেতে হয় মায়ের কাছে। বোলপুরে আসা মানেই কম বেশি সবাই কিন্তু এই মায়ের কাছে এসে পুজো দিয়ে যান। এবং এখানে একটি শিব মন্দিরও আছে, তাই সবার আগে আমরা এখানে পুজো দিয়ে তারপরে যাব মায়ের কাছে। এই দিদিভাইয়ের কাছ থেকে আমরা একটা ডালাও সাজিয়ে নিয়েছিলাম।
নমো ফলমূলানি মিষ্টান্নং নৈবেদ্যং কাঞ্চীশ্বর শিবায় নমো নমো। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।
এই সেই কঙ্কালীতলা মায়ের মন্দির, মায়ের কাছে পুজো দিলাম। আর এখনও পর্যন্ত এখানে কিন্তু পশু বলি হয়। এখানে মায়ের কোমরের অংশটি পড়েছিল, তবে থেকে এখানে সতীপীঠ গড়ে ওঠে। Bolpur থেকে প্রায় 9 কিলোমিটার দূরেই হচ্ছে কোপাই নদীর কাছে এই কঙ্কালীতলা মায়ের মন্দির। মায়ের কাছে পুজো দিয়ে দুপুরের খাওয়া দাওয়া আমরা এখানে করে নিয়েছিলাম। আর এখানে কিন্তু টিকিট কেটে খাওয়া দাওয়া করতে হয়, তার সাথে এনারা মায়ের ভোগও দেন। এরপরে আমরা সোজা চলে গেছিলাম সৃজনী শিল্পগ্রামে। এখানকার পরিবেশটাও বেশ সুন্দর, ভিতরে প্রচুর দেখার জিনিস রয়েছে। এখানে আমরা অনেকটা সময় কাটাই। আর পুতুল তো একা নিজের মনেও এখানে খুব খেলাধুলা করছিল। এখানে এসে এনাদের সাথে নাচ গান করে আমাদের এই সময়টা খুব ভালোভাবে কেটেছিল। আর এইভাবেই আমাদের সেকেন্ড দিনটা কাটলো বোলপুরে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততদিন তোমরাও খুব ভালো থেকো, সুস্থ।